আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা একটা ছবি সোশ্যাল মিডিয়ায় দেখতে পেলাম এক্ষুনি, যেখানে আমরা দেখতে পাচ্ছি এক গাল হাসি নিয়ে আমাদের মেগাস্টার শাকিব খান, একদিকে আছেন ডিরেক্টর রায়হান রাফি, আর মেগাস্টারের আরও একদিকে আছেন শাহরিয়ার শাকিল। আজকে তাণ্ডব সিনেমাতে ফাইনালি চুক্তিবদ্ধ হলেন আমাদের মেগাস্টার এবং একদম লিখিত পরিতভাবে আজকে থেকে তাণ্ডব সিনেমার নায়ক মেগাস্টার শাকিব খান। আমরা দেখতে পেলাম সেই ছবিটা সোশ্যাল মিডিয়ায়। এবং আমি একটা জিনিস আপনাদের বলতে চাই, এটা এই ভিডিওতে আমি বলতে চাই, আমি খুব গর্ববোধ করে বলছি, সামনে বরবাদ আসছে, ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়া ভীষণ বিজি তো বরবাদ নিয়ে, প্রত্যেকটা মুহূর্তে বরবাদ নিয়ে বাঁচছেন, বরবাদ নিয়ে ভাবছেন। এই এখন ডাবিং স্টুডিওতে, তারপরেই চলে যাচ্ছেন এসকের অফিসে, কনস্ট্যান্ট ফোন, এটা এরকম হবে, ওটা ওরকম হবে, দর্শককে আমি চমক দিতে চাই, আমি যেভাবে ভেবেছি দর্শককে আমি সেভাবে দেখাতে চাই, এটা আমার প্রথম কাজ, আমাকে অনেক ভালোভাবে করতে হবে। সর্বক্ষণ হৃদয় ভাইয়ার মুখে আজকে সারাটা দিন এই কথাগুলোই শুনে গেলাম। যে মানুষটা নিজের ছবি নিয়ে এতটা আশাবাদী, এতটা স্বপ্ন দেখছেন, এই মানুষটাই আমাকে বললেন, দিদি তুমি দেখেছো যে তাণ্ডব সিনেমাতে শাকিব ভাইয়া চুক্তিবদ্ধ হয়ে গেছেন, ছবিটা আমি তোমাকে পাঠাচ্ছি, তুমি এক্ষুনি একটা ভিডিও করো। ইনফ্যাক্ট আমি তোমাদেরকে এখন এই যে ভিডিওটা তোমাদের সামনে এত তাড়াতাড়ি আনতে পেরেছি, এটার ক্রেডিটটা ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়ার। আমি দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা সামনে বরবাদ আসছে, তুমি আমাকে তাণ্ডবের আপডেটটা এত তাড়াতাড়ি দিয়ে ভিডিও বানাতে বললে, আমি সত্যি এরকম ডিরেক্টর অনেক কম দেখেছি। দাদা বললেন, আমার কিছু নিয়েই কোনো রকমের আমি প্রতিপক্ষ বা এই ধরনের কিছু মনেই করছি না, আমি চাই যে বাংলা সিনেমা একটা অন্য জগতে যাক, এবং ভাইয়ার সঙ্গে এটা আমার প্রথম কাজ, ভাইয়া আমাকে সুযোগ দিয়েছেন, ভাইয়া আমার সঙ্গে প্রথম কাজটা করেছেন, এবং আমি আমার সিনেমাটাকে নিয়ে খুব এক্সাইটেড, আমি ততটাই এক্সাইটেড তাণ্ডব নিয়েও। তাই তুমি একদম দিদি একটুও দেরি না করে তুমি বাইরেটাতে যাও, আর তুমি এক্ষুনি ভিডিওটা আগে বানিয়ে ফেলো তাণ্ডবের এই চুক্তিবদ্ধ এই বিষয়টা নিয়ে। তো আমি দারুণভাবে আমরা এক্সাইটেড তাণ্ডব নিয়েও। অবশ্যই আগে বরবাদ আসছে, বরবাদ নিয়ে কথা হবে, বরবাদের কন্টেন্ট যখন আসতে শুরু করবে তোমরা ভাবতে পারছো না বরবাদ টিম তোমাদের জন্য কি রেডি করছে। একদম একটুও বাড়িয়ে বলছি না, একটুও তোমরা এটা মনে করো না যে দিদি তুমি এতটা বলছো এরপরে যদি আমরা বাস্তবে একটু কম পাই, যতটা ভাবছো তার চেয়েও বেশি কিছু পাবে, এটা তোমরা আশা রাখো। বরবাদ টিম যেভাবে অক্লান্ত পরিশ্রম করছে, প্রতিটা মানুষ, যে মানুষগুলো ডাবিং সেশনে আছেন, যে আর্টিস্টরা ডাবিং করছেন, যিনি রেকর্ডিস্ট আছেন তিনি যেভাবে ডাবিং নিচ্ছেন, ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় যেভাবে নিজের হান্ড্রেড পারসেন্ট দিচ্ছেন, যে মানুষগুলো এডিটিং প্যানেলে বসে আছেন তারা যেভাবে পরিশ্রম করছেন, সবটা দিয়ে না একটা অক্লান্ত পরিশ্রম প্রত্যেকটা মানুষের মধ্যে চলছে। প্রত্যেকটা মানুষের সবার চোখে স্বপ্ন একটাই যে এত বড় বাজেটের এত বড় গ্র্যান্ডারের একটা ফিল্ম, তো সেটা যেন দর্শকের ভালো লাগে। ব্যবসা কি হলো না হলো, কত হলো, সেসব পরের কথা।
দর্শকের যেন ভালো লাগে, দর্শক যেন নতুনত্ব কিছু একটা পায়, এই একটা অনেক বড় এক্সপেকটেশন নিয়ে কিন্তু বরবাদ টিম এগিয়ে চলেছে তারা তাদের কাজ নিয়ে। সো আমরা বরবাদ নিয়ে অনেক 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 এক্সাইটেড, আর তাণ্ডবের এই আপডেটটা পেয়েও আমাদের ভীষণ ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো এখনের জন্য বিদায় নিলাম। হ্যাঁ, দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে এক্সক্লুসিভ ইন্টারভিউ আসছে সরোদ মিউজিক ভেঞ্চার্সের চ্যানেল থেকে, তোমরা অবশ্যই দেখো। আর হ্যাঁ, আমরা সকালবেলা আগামীকাল সকালবেলায় ইন্টারভিউ সেশন আপলোড করছি, তোমরা সবাই ভালোবাসা দিও আর জানিও কিন্তু ইন্টারভিউটা তোমাদের কেমন লেগেছে। ধামাকা তো কিছু না কিছু ওয়েট করছি। টাটা।